আঙ্কেল আন্টি আমাকে বাঁচানোর জন্য এই টাকাগুলো আমার জন্য দিয়েছেন। আমার বিদেশে যেতে হবে, আমার আরো টাকা লাগবে। ডাক্তার বলছে অপারেশনের পরে আইসিইউতে রাখতে পারে। আঙ্কেল আন্টি, নানা নানু, দাদা দাদু, আপনারা যারা আছেন আমার জন্য অনেক দোয়া করবেন। আমি বাঁচতে চাই। অনেক আঙ্কেল আমাকে টাকা পাঠিয়েছে, আমার সঙ্গে কথা বলেছে। আমার আব্বু আম্মুর কোনো টাকা পয়সা নাই। এখন আপনারাই আমাকে বাঁচাতে পারেন। বাকি টাকার ব্যবস্থা হলে বিদেশ যাব অপারেশন করতে। আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না, শুধু ব্যথা করে। আমার এখানে দুইটা টিউব লাগানো আছে, টিউব বের করতে বিদেশ যেতে হবে। পানি আর জুস খেতে পারি, ভাত খেতে পারি না। আমার আব্বু সব কিছু বিক্রি করে দিয়েছে আমার অপারেশনের জন্য। এখন আর কিচ্ছু নাই। আমার ভারতে অপারেশন হয়েছিল, কিন্তু পরবর্তী অপারেশনের জন্য যেতে পারেনি, টাকা ছিল না। ভিডিও করবার পরে আপনারা প্রায় চার লক্ষ টাকা দিয়েছেন। এক আঙ্কেল দশ হাজার টাকা দিয়েছে, কেউ পাঁচশো টাকা দিয়েছে, কেউ পঞ্চাশ টাকা দিয়েছে, এক আন্টি একশো টাকা দিয়েছে, একজন নানু পাঁচ হাজার টাকা দিয়েছে। সবার টাকা এখানে আছে। অনেক আন্টি আঙ্কেল পাঁচ টাকা দশ টাকা দিয়েছে। আমি কলের কাছে অনুরোধ করি আমার জন্য একটু দোয়া করবেন। আমি সুস্থ হতে চাই, আমার অনেক ব্যথা, আমি আর সহ্য করতে পারি না। আমাকে আর একটু সহযোগিতা করবেন আঙ্কেল আন্টি। আমি বাঁচতে চাই। নানা নানু, আমি বাঁচতে চাই। দাদা দাদু, আমি বাঁচতে চাই। আমাকে একটু বাঁচান। আমার আব্বু আম্মু আর পারে না। আপনাদের কাছে অনুরোধ করি আমার ভিডিওটা আগের মতন সবাই শেয়ার করবে, সবাই কমেন্ট করবেন। আপনি আমার ভিডিও শেয়ার করলে অনেক আঙ্কেল আন্টি রোগ সম্পর্কে জানতে পারবে। আপনারা সকলে অনেক অনেক কমেন্ট করবেন, তাহলে আমার ভিডিও ভাইরাল হতে পারে। আমি খুব তাড়াতাড়ি বিদেশ যেতে চাই, আমার অনেক ব্যথা হয়। আমার জন্য সাহায্য পাঠানো number zero one seven five nine one seven double zero four five, এই নম্বরে বিকাশ, নগদ, রকেট খোলা আছে। আপনারা টাকা দিলে আমি আবার পাবো। আপনারা যতটুকু পারেন আমাকে সাহায্য করেন। আমি বাঁচতে চাই, আমাকে বাঁচান। আমি ছোট মানুষ, টাকা ইনকাম করতে পারি না, তাই সবার কাছে চাইতেছি শুধুমাত্র বেঁচে থাকার জন্য। আমি আর ব্যথা সহ্য করতে পারি না। আমার এখানে ব্যথা, এখানে ব্যথা।